নিজের বিয়েতে lehenga না পরার আফসোসটা কিন্তু আজকে আমি এখানে এসে মিটিয়েই নিলাম। দেখো, আমি এখানে একটি সুন্দর lehenga পরেছি, আর লেহেঙ্গাটি পরার পর আমার নিজেকে এতটাই অন্যরকম লাগছে, এতটাই ভালো লাগছিল যে আমি তোমাদেরকেও সাজেস্ট করব যে তোমরা কিন্তু বিয়েতে lehenga ট্রাই করতেই পারো। বিয়েতে না হলেও রিসেপশনে কিন্তু তোমরা lehenga পরতেই পারো। আর আজকে আমি চলে এসেছি Man Mohini অ্যান্ড সন্সে। এখানে কিন্তু লেহেঙ্গার প্রচুর কালেকশন রয়েছে। 1200 টাকা থেকে lehenga শুরু, আর 200 টাকা থেকে কিন্তু শাড়ির কালেকশন শুরু। তো শাড়ির সব রকম মেটেরিয়াল তোমরা এখানে দেখতে পাবে, বেনারসি থেকে শুরু করে সব রকম। এছাড়াও তোমরা কিন্তু Sherwani, পাঞ্জাবি, পাগড়ি এসবেরও কালেকশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো চলো আমরা এক এক করে কালেকশনগুলো দেখিয়ে নিই।
হ্যালো, বিয়ের শাড়ি কোথা থেকে কিনবেন বুঝতে পারছেন না? কোথায় গেলে ভালো রেটে ভালো জিনিসটা পাবেন খুঁজে পাচ্ছেন না? তাহলে চলে আসুন আমার চ্যানেলে লিভিং টুয়ার্ডস লাইফে। এখানে এলে আপনারা কিন্তু সব রকম কালেকশন, বিয়ের যে কোনো রকম তত্ত্ব কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর আমি আজকে চলে এসেছি আরও একটা দোকানে, যেখানে মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে প্রচুর কালেকশন। কিছু কিছু দেখাবো, দোকানের নাম, অ্যাড্রেস সব কিছু আপনাদের এখানে শেয়ার করে দেবো, ডেসক্রিপশন বক্সে সব পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নিই। আগে জেনে নিই এই একই ছাদের নিচে আপনারা কি কি কালেকশন পাচ্ছেন আর কীরকম রেট থেকে এখানে শুরু হচ্ছে। তো বিয়ের সিজন এখন চলছে, সামনে এক মাস বিয়ের সিজন থাকবে না, তারপরে আবার কিন্তু পরপর বিয়ের সিজন চালু হয়ে যাবে। তো আপনারা কিন্তু এখানে এলে খুব ভালোভাবে কেনাকাটা করবেন। আর আমি আগেই বলেছি, আমি এমন দোকানে যাই যেখানে কিন্তু বিহেভিয়ার ভালো থাকে। এখানে দাদাদের বিহেভিয়ার ভীষণ ভালো। তো আপনারা আসুন। আর এবারে চলুন আমরা জেনে নিই এখানে কি কি পাওয়া যায়। দাদা বলুন, আপনাদের দোকানের নাম কি, দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার আর কি কি আপনাদের এখানে পাওয়া যাবে।
ये आपका सबसे पहले ये थाना गली बड़ा बाजार MG road है। ये दुकान का नाम हुआ Man Mohini and Sons. यहाँ आपको हर तरह का कलेक्शन, हर तरह का वैरायटी मिलता है। यहाँ lehenga से लेके साड़ी से लेके Sherwani से लेके हर आइटम मिलेगा यहाँ का आपका। यहाँ क्या है, होलसेल का आपका एक लीजिए, दो लीजिए, 10 लीजिए, ये होलसेल का प्राइस यहाँ लगेगा, आप चाहे जितना भी लीजिए। ओके,
এই আমার একই ছাদের নিচে আমরা কি কি পাবো আপনাদের এখানে? কি কি
आपको मिलेगा gown, crop top, lehenga, sherwani, suit piece, gharara, sharara, all item, all item शादी का।
মানে ছেলে মেয়ের সব আইটেম বিয়ের এখানে আমরা হ্যাঁ পেয়ে যাবো। আর আপনাদের এখানে মোটামুটি শাড়িও সব কালেকশন আমরা পাবো।
হ্যাঁ,
লেহেঙ্গার স্টার্টিং রেঞ্জটা কি আছে?
স্টার্টিং আছে আমাদের কাছে 1200 টাকা থেকে স্টার্টিং আছে। আপনি 1200 অবধি দিকে যাবেন, 3 লাখ অবধি আমাদের কাছে আছে lehenga.
ঠিক আছে, তো চলুন আমরা একটা দুটো লেহেঙ্গার কালেকশন আমরা একটু দেখে নিই।
নিশ্চয়ই।
দাদা এখানে দেখাচ্ছেন, আমি একবার একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। লেহেঙ্গার কালেকশন মানে এখানে মোটামুটি খাজানা।
ঠিক আছে, লেহেঙ্গার কালেকশন খাজানা থাকুক। আচ্ছা ভাই দেখো, তুমিও আসো, চলো।
ये देखिए, ये मैम, ये आपका आता है 1200 रुपये से स्टार्टिंग है आपका।
আচ্ছা,
ये 1200 रुपये से स्टार्टिंग है आपका।
হুম
ये क्या आपको बनाने का भी चार्ज आपका नहीं लगेगा, आप लेते हैं तो मैं बना के दूंगा, फिनिशिंग करके मैं सब दूंगा इसका, ठीक है।
হুম, আচ্ছা,
बनाने का कोई आपका चार्ज नहीं लगेगा, मैं पूरा टोटल करके दूंगा इसका।
শুধু মাপটা এসে দিয়ে যেতে হবে, এর সঙ্গে ব্লাউজ আর দোপাট্টা।
यस, सिर्फ आप, यस, lehenga मैं बना के दूंगा, सिर्फ आपको ब्लाउज बनवाना पड़ेगा।
দেখুন এটার কিন্তু রেঞ্জ, এটা 1200 টাকার যে লেহেঙ্গাটা দাদা বললেন 1200 টাকা থেকে শুরু, এক পিস 100 পিস যা নেবেন আপনি আসুন, কোনো অসুবিধা নেই।
यस, একদম ওইটাই।
ঠিক আছে,
যেরকম আপনার এটাও দেখিয়ে দিয়েছি আপনাকে, যেরকম এটা দেখিয়েছি একটা লেহেঙ্গাটা, এটা আছে যেরকম,
আরও একটু বেশি রেঞ্জের একটু কিছু দেখান। হ্যাঁ,
এটা যেরকম হয়ে গেল 5300 টাকা।
আচ্ছা, 1200-র পরেও মাঝখানে আরও রেঞ্জ আছে, কিন্তু একটা ভিডিওতে তো অত দেখাতে পারবে না, সেই কারণে এই লেহেঙ্গাটা এখানে 5000 টাকা এটার দাম আছে।
আছে আছে, লেকিন আমরা একটু অত দেখাতে পারবো না তো। হ্যাঁ হ্যাঁ, এখানে যেরকম আমার কাছে এই 5300 টাকা হোলসেল প্রাইস বলছি আমি, আপনি একটা নেন या 10টা নেন, হোলসেল প্রাইস।
আচ্ছা
রিটেলে গেলে এইসব আসবে আপনার 12,000 13,000 রিটেল প্রাইস আছে এটা ম্যাম।
ঠিক আছে, ঠিক আছে, রেডের ওপরে দেখান তাহলে ব্রাইডাল।
ওকে, রাখো বাবু,
হ্যাঁ এটা একটু, হ্যাঁ
হ্যাঁ পকড় বাবু। যেরকম এটা হয়ে গেল পার্টি ওয়্যার,
ওয়াও, এটা তো দেখে মনে হচ্ছে আমি মানে নিজেই পরে নি, দারুণ সুন্দর
এটা হয়ে গেল মাল্টি কাজ উপরে কাটওয়ার্ক ডিজাইন আছে।
মিনাকারি ওয়ার্ক লাগছে দেখতে এটা পুরো।
ওকে, হ্যাঁ,
এটা কিন্তু মানে একদম ডার্ক গ্রিন, এটা মানে ভিডিওতে মনে হচ্ছে ব্ল্যাক, বাট এটা কিন্তু ডার্ক গ্রিন কালার আছে।
গ্রিন
ঠিক আছে। আচ্ছা দাদা আমাকে একটা রেডের ওপর প্লিজ দেখান, রেড বা একটু পিঙ্ক কালার বা অন্য কালার, যেহেতু বিয়েতে রেড কালারটাই বেশি চলে।
রেড টু রেড দেখি,
হ্যাঁ আচ্ছা, আমি আর দাম শেয়ার করছি না, দামটা মোটামুটি বলে দিয়েছি।
এটা হয়ে গেল আপনার,
ওই গ্রিন কালারের ওইটা একটু সরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর।
ওইটা সরিয়ে দে বাবু। হ্যাঁ, যেরকম এটা হয়ে গেল আপনার ব্রাইডাল। আমার কাছে সব রকম কাস্টমার আছে, 1500 টাকাও আছে, 1000 টাকাও আছে, 2000 টাকা কাস্টমার আছে। হ্যাঁ, এটা হয়ে গেল যেরকম আপনার, এটা হয়ে গেল 2150, 2150 টাকা এটা ব্রাইডাল লেহেঙ্গাটা অনলি।
অনলি মানে এত হেভি কাজ, মানে এটা একদম উনি রেডি করে দেবেন, কোনো অসুবিধা নেই।
আপনার রেডি করে দেবো।
আপনি শুধু এসে এখানে মানে জাস্ট লেহেঙ্গার দামটা পে করবেন, বাদ বাকি বানিয়ে ওনারা দেবেন। তো আপনাদের এখানে টেলার আছেন।
হ্যাঁ, আমার সব আছে, আপনাকে শুধু সিলেকশন আপনাকে আসতে হবে।
আচ্ছা, কতদিন আগের থেকে অর্ডার দিতে হবে? মানে বিয়ে ধরুন আমার 15 তারিখ, তাহলে কতদিন আগের থেকে? 2 সপ্তাহ আগে।
আপনাকে কমসে কম 10 দিকে 12 দিন টাইম লাগবে,
আচ্ছা, আমি বেশি করেই বললাম, 2 সপ্তাহ আগে আপনারা এসে অর্ডার দিয়ে যাবেন, আপনারা কিন্তু ডেটের মধ্যেই পেয়ে যাবেন।
রেডি হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে।
ওই যে lehenga দিখা उसका প্রাইস নিব।
দেখুন, হ্যাঁ এই আরেকটা lehenga দেখাচ্ছি, এটা একদম পিঙ্ক কালারের ওপরে। কিভাবে ব্লাউজ পিস আর ওড়না কিভাবে একসাথে আসে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দাদা একটু ওভাবে তুলে দেখাবেন। এই যে ব্লাউজ পিস আর ওড়না ঠিক এভাবে আসে। ব্লাউজ পিস আর ওড়না ওনারা এখানে আলাদা করে আপনারা মাপ দিয়ে যাবেন, ওনারা বানিয়ে দেবেন। মিনিমাম 15 দিন আগে আপনাদের বলতে হবে। আর ব্লাউজটা দেখান,
এটা ব্লাউজ পিস, ফ্রন্ট ব্যাক।
ये ব্লাউজ হো গয়া, আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে,
প্রচুর কালেকশন, আমি একটু একটু করে দেখাচ্ছি। এখানে এত কালেকশন একটা ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না। তো ঠিক আছে, আমি লেহেঙ্গাটা মোটামুটি দেখিয়ে দিলাম। এখানে আপনারা বিয়ের বেনারসি থেকে শুরু করে জামদানি, তারপরে হ্যান্ডলুম শাড়ি, তাঁতের শাড়ি, সব রকম শাড়ির কিন্তু কালেকশন এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাদের শাড়ির কাউন্টার। যেহেতু বিয়ের সিজন তাই দোকানে বেশ ভিড়। শাড়ির মধ্যেও কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন। শাড়ির কালেকশনগুলো আমি একটু কাউন্টারে গিয়ে আপনাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর এদিকটায় রয়েছে ওনাদের শেরওয়ানির কাউন্টার। একটা শাড়ির কালেকশন আমরা একটু দেখছি, এটা একটু অন্য ধাঁচের শাড়ি, মানে একটু পার্টি ওয়্যার টাইপের, তাই তো দাদা?
জরদৌসি কাজ আছে। হ্যাঁ,
এটা জারদৌসি কাজের ওপরে পুরো একটু ফাইন মেটেরিয়ালের ওপরে রয়েছে। কাজটা হেভি বাট বেস মেটেরিয়ালটা হালকা, তাই তো? মানে একটু স্টোনের কাজ লাগছে দেখতে, স্টোন বসানো নাকি?
ইয়েস, হ্যান্ডওয়ার্ক কাজ আছে এটা।
আচ্ছা, এটা হ্যান্ডওয়ার্কের। এই শাড়ির রেঞ্জ কত থেকে শুরু মোটামুটি?
এইসব শাড়ি আছে আপনার 3000 থেকে স্টার্টিং আছে,
আচ্ছা, মানে এই জারদৌসি শাড়ি 3000 থেকে স্টার্টিং আছে।
স্টার্টিং আছে।
এখানে ওনাদের পুরো জারদৌসি শাড়ির কালেকশন এখানে রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
পড়া है ना बाबू, इसीलिए थोड़ा पैसा तो कर लेगा तो
এই দোকানে কিন্তু শাড়ি 200 টাকা থেকে স্টার্ট হয় এই দোকানে শাড়ি। আপনারা এখানে কালেকশন দেখতে পারেন, প্রচুর ভ্যারাইটি। এখানে কিন্তু 200 টাকা থেকে শাড়ি কালেকশন শুরু, তারপরে লেহেঙ্গার কালেকশন 1200 টাকা থেকে শুরু, আর শেরওয়ানির কালেকশানও আমি একটু পরে দেখাবো, যেহেতু ভিড় আছে সেহেতু আমি একটু পরে আপনাদের ওই ভিডিওটি আমি দেখাচ্ছি।
আজকে আমি রয়েছি Man Mohini অ্যান্ড সন্সে। অ্যাড্রেসটি একবার বলে দিই, 195/1/1 MG Road, Kolkata 700007। এখানে একই ছাদের নিচে আপনারা কিন্তু lehenga, sari, gown, crop top, suit piece, sherwani, Indo western, panjabi, dhoti, পাগড়ি, শাড়ির সব রকম কালেকশানও কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। তাই বিয়ের কেনাকাটা করতে দেরি না করে আপনারা চলে আসুন Man Mohini অ্যান্ড সন্সে। এদের কালেকশান নিয়ে কিন্তু জাস্ট কোনো কথাই হবে না, দারুণ দারুণ সব কালেকশান, একবার আসুন আপনারা।
আপনাদের এখানে শাড়ির কালেকশন মানে মিনিমাম কত রেঞ্জ থেকে শুরু আছে?
ফ্যান্সি নিলে আপনার 200 টাকা থেকে স্টার্টিং আছে। সিল্ক যেরকম সিল্ক নিলেন আপনি, তো আপনি 400 টাকা থেকে স্টার্টিং আছে সিল্ক।
আচ্ছা, এখানে কিন্তু Sherwani, ইন্দো ওয়েস্টার্ন সব কালেকশানই এখানে কিন্তু পাওয়া যাবে। দোকানে ভিড়, মানে এতটাই ভিড় যে দাদা মানে খেপে খেপে আমাকে দেখাচ্ছেন ভিডিও, মানে কালেকশানগুলো।
हाँ सस्ता।
2000, 2500, 3500।
আচ্ছা, এখানে তসরের পাঞ্জাবিও কিন্তু পাওয়া যায়, তসরের পাঞ্জাবি আর এমনি প্লেন পাঞ্জাবিরও এখানে কালেকশন রয়েছে, ধুতিও পাওয়া যায়। মানে আমি জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছি, দোকানে এত ভিড়।
ধুতি।
পাঞ্জাবি আর প্লেন পাঞ্জাবিরও কিন্তু আপনার এখানে কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন, হিউজ কালেকশন।
এবার আমি চলে এসেছি শেরওয়ানির সেকশানে। এখানে শেরওয়ানির বিভিন্ন রকম ডিজাইনের বিভিন্ন কালারের কিন্তু Sherwani আপনারা পেয়ে যাবেন। পাগড়িরও প্রচুর কালেকশান আপনারা দেখতেই পাচ্ছেন। তাই দেরি না করে আপনারা চলে আসুন Man Mohini অ্যান্ড সন্সে। Man Mohini অ্যান্ড সন্সে আসতে গেলে আপনাদের কিন্তু যারা শিয়ালদা থেকে আসবেন তারা যে কোনো MG রোডগামী বাসে করে আপনারা নামবেন বড়বাজার থানায়। উল্টো পার হলেই আপনারা SBI bank, তার পাশের গলি থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Man Mohini অ্যান্ড সন্সকে। আর যারা হাওড়া থেকে আসবেন তারাও MG রোডগামী কোনো বাসে উঠবেন, সেখান থেকে বড়বাজার থানায় নেমে কিন্তু আপনারা পেয়ে যাবেন Man Mohini অ্যান্ড সন্স। এদের নিয়ারেস্ট লোকেশন হচ্ছে SBI bank Burrabazar ব্রাঞ্চটি। আর এখানে আপনারা তো দেখতেই পাচ্ছেন অ্যাড্রেসটি। তো তাড়াতাড়ি চলে আসুন, বিয়ের কেনাকাটা এখান থেকে করে নিয়ে যান। আর বিয়ের দিন নিজেকে একদম ডিফারেন্ট লুকে পেতে আপনাদের কিন্তু আসতেই হবে Man Mohini অ্যান্ড সন্সে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।